ধর।
এই রাজু কই?
বস, রাজু ভাই মিটিং এ গেছে। ঠিক আছে বস, ফোন দিচ্ছি।
বড় ভাই, ফোন দেওয়া লাগবে না, ওই যে রাজু ভাই আইতাছে।
বাঁচাও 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 বাঁচাও।
এই ধর। উস্তাদ, এই যে বাদলের বাইক দাঁড়িয়ে নিয়ে আইছি, এই যে।
বাদলের বাইক না তোকে কি করছে?
উস্তাদ, বাদলের বাইক না তো কিছু করে নাই, বাদলে করছে, এর লেগে বাদলের বাইক দাঁড়িয়ে ধরে নিয়ে আইছি।
ওটারে এই জায়গায় বান, ওই এটারে এই জায়গায় বান দে ফালায় তুই বাদলের একটা ফোন লাগা।
ভাই বান বান রে।
স্যার আমার, স্যার, স্যার আমার, স্যার, স্যার আমার।
এই তোরা এখন তাম আর মারিস না, বাদলের একটা ফোন লাগা।
ঠিক আছে বস, বাদলকে ফোন দিচ্ছি। বস, কথা বলেন।
হ্যালো, হ্যাঁ, তোর বাইক না নিবার চাইলে আমার আন্ডারগ্রাউন্ডে চলে আয়। তোর বাইক না নিবার চাস তাহলে 10 মিনিটের ভিতরে আমার আন্ডারগ্রাউন্ডে চলে আয়। হ্যাঁ ঠিক আছে, 10 মিনিটের ভিতরে আসবি, নাহলে তো জানো সেই আমি কি করতে পারি।
সুলতান, আমার বাইকটার যদি কোনো কিছু হয় তখন একটারও কিন্তু আমি বাঁচতে দিতাম না। আমি তোর রাস্তায় আসতেছি, অপেক্ষা কর।
রাজু।
জি বস।
ওই টাকাটা আনছিলি?
না, ওই টাকাটা তো দেয় নাই।
যা তুই ওই টাকাটা নিয়ে আয়।
ঠিক আছে বস, আমি যাইতাছি, ওই টাকাটা আমি নিয়ে আইতাছি।
যা তাড়াতাড়ি টাকাটা নিয়ে আয়।
উস্তাদ, ওই যে বাদল আইতাছে।
আচ্ছা ঠিক আছে, আসতে দে। এই তোরা মালগুলা সবাই রেডি কর।
ওকে বস।
এই বেটা কি দেখস?
দেখতেছি তো করে তোর আমার বাইক নারে ধরে নিয়ে আইছস, তো করে মারতে আমার কয় মিনিট সময় লাগবো এটা দেখতেছি। তো তোর আমার বাইক নারে কি করছস? বাইক না, ওঠ বাইক না, কি হয়েছে তোর বাইক না? কি করছে তোরে? হ্যাঁ বাইক না, তুই চিন্তা করিস না বাইক না, আমি আইসা পড়ছি। ওই সুলতান, সাবধান, আগে বাড়িস না। আর আমার বাইকটার লগে যা করছস কাজটা ঠিক করস নাই, মনে রাখিস, এটার প্রতিশোধ আমি নেবো।
এই কারা কই যাস? তোর সাথে এখনো আমার অনেক হিসাব বাকি রইছে।
বাইক না নাম, ওগুলো আমার অনেক হিসাব বাকি আছে। ওই ওরে ধর।